একেবারে নতুন আপনার বাসায় উঠতেছে, ওই টাইমে কিন্তু দেখা গেছে এমনিতে ওরা একটা প্রেশারে থাকবো, তার উপরে বাইরে থেকে যদি একটা কবুতরের বাতাসটার সাথে ওদের মোকাবেলা করতে হয়, ওই টাইমে কিন্তু একটা বাচ্চা কবুতর আসলে ব্যালেন্স রাখতে পারবো না, আপনার বাসায় খুব সহজেই লেন করতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। আজকে আমার এই বাচ্চা কবুতরগুলার দম অথবা লেজ যে যেটাই বলি কাইটা দিব। তো আমার কবুতরগুলার লেজ কাটার ভিডিও দেখা অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে আমি আমার কবুতরের দম বা লেজগুলা কেন কাটি, কি উপকার কবুতরের। তো সেই বিষয়টা জানতে হলে এই ভিডিওটিতে কিন্তু চোখ রাখতে হবে, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটি বাজিয়ে দিন, যাতে করে এই চ্যানেলে নিত্য নতুন Pigeon টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আইডি ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন Pigeon টিপসের ভিডিও আপনার কাছেও সবার আগে পৌঁছে যায়। তো আজকে আমরা জানবো আমাদের এই কবুতরগুলার লেজ বা দম কাইটা দিলে কবুতরের কি বেনিফিট বা কবুতরের কি উপকারে আসে। তো আমি আমার এই একটি বাচ্চা কবুতরের লেজ কিন্তু কাইটা দিলাম। তো লেজ কাটার যে নিয়মটা, আপনি প্রথমে আমি নিয়মটা বলি, উপকারিতা পরে পরে আসি উপকারিতাটা। এখান থেকে আপনি দুই অথবা দেড় আঙ্গুল, দুই অথবা দেড় আঙ্গুল, অনেকেই তিন আঙ্গুল, হ্যাঁ এরকম রাখে। তো আমি কিন্তু আমার কবুতরের লেজটা দেড় থেকে দুই আঙ্গুলের মধ্যে সবসময় কাটি। তো লেজ কাটলে কবুতরের কি উপকার? বড় কবুতরগুলা অনেক টাইমে অসুস্থ হয়, উইক থাকে, দুর্বল থাকে। তো যখন একটি কবুতর আপনি ট্রিটমেন্ট দিতেছেন, কবুতরটি খুবই গুরুতর অসুস্থ, তখন দেখবেন লেজটা নিচের দিকে ঝুলা থাকে। তো ওই অসুস্থ কবুতরটার যদি লেজ বা দম আপনি ওই টাইমে কাইটা দেন, তাহলে কিন্তু কবুতরটা একটু দ্রুত সময় সুস্থ হইব। এটা আসলে বড় বড় যারা কবুতর প্রেমী আছে তাদের কাছ থেকে আমার কিন্তু শেখা। তো বাচ্চা কবুতর গুলার ক্ষেত্রে আপনার লেজ কাইটা দিলে কি বেনিফিট আসবে সে বিষয়টা আজকে আমরা জানি। দেখেন, বাচ্চা কবুতর যখন আমরা ছাদে ফিড দেই বা আমাদের বাড়ি ঘরে যখন ফিড দেই, আমরা বাচ্চা কবুতর গুলা যখন উড়াই, তো ওই টাইমটায় কিন্তু ওয়েদার যদি খারাপ থাকে, প্রচুর পরিমাণে বাতাস থাকে, তো অনেক টাইমে এই লেজের কারণে ওরা কিন্তু ব্যালেন্সটা ঠিক রাখতে পারে না, ব্যালেন্সটা ঠিক রাখতে পারে না। ওদের দেখবেন যে ওরা বাতাস আসছে জোরে, বাতাস আসার কারণে ওরা অন্য দূরে ভাইসা যাইতেছে, ওড়ার ক্ষেত্রে ব্যালেন্সটা কিন্তু করতে পারবো না। আর যদি আপনি আপনার কবুতরের লেজটা কাইটা দিয়া কবুতরকে উড়ান, যেহেতু একটা বাচ্চা কবুতর কিন্তু একেবারে নতুন, একেবারে নতুন আপনার বাসায় উঠতেছে, ওই টাইমে কিন্তু দেখা গেছে এমনিতে ওরা একটা প্রেশারে থাকবো, তার উপরে বাইরে থেকে যদি একটা কবুতরের বাতাসটার সাথে ওদের মোকাবেলা করতে হয়, ওই টাইমে কিন্তু একটা বাচ্চা কবুতর আসলে ব্যালেন্স রাখতে পারবো না, আপনার বাসায় খুব সহজেই লেন করতে পারবো না, নামতে পারবো না। তো ওই ক্ষেত্রে বাচ্চাগুলা হারানোর কিন্তু চান্স থাকে। আর আপনি যদি লেজ কাইটা দিয়ে কবুতর গুলারে বাসা বাড়িতে ফিট দেন, তাহলে কিন্তু খুব সহজে যে কোনো ওয়েদার বাতাস থাকুক, আপনার কবুতর আপনার বাসায় কিন্তু খুব সহজে ল্যান্ড করতে পারবো। তো আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে কবুতরের বডি ফিটনেসটা, কবুতরের বডি ফিটনেসটা আপনি যদি একটা বাচ্চা কবুতরের লেজ এই অবস্থায় ফিট দেওয়ার সময় কাইটা দেন, তাহলে ওদের যে এই যে বডিটা, এই বডিটা ভাঙবে না, এই বডিটা ভাঙবে না। আস্তে আস্তে করে দেখবেন লেজ কাইটা দিয়া যখন কবুতরটা রাখবেন, অটোমেটিকলি আপনি কিন্তু বুঝতে পারবেন আপনার কবুতরের বডি ফিটনেসটা, ফিগারটা অন্যরকম হয়ে যাইব, অন্যরকম হয়ে যাইব। আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন, হ্যাঁ, কিরকম হইব, কিরকম দেখা যাইব, ওই বিষয় না যাই, আপনি আপনার কবুতরের বডি ফিটনেসটা দেখা আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন যে আগের থেকে আপনার কবুতর কতটুক কতটুক স্বাস্থ্যবান হয়েছে, কতটুক ভালো হয়েছে। তো এই বিষয়গুলা কিন্তু অবশ্যই মেনটেন করবেন। আমি আমার কবুতরগুলার কিন্তু লেজ আজকে কাইটা দিলাম। তো বেনিফিট দুইটা, একটা হচ্ছে আপনার কবুতর হারাইব না, ওয়েদার যেরকমই থাকুক, যদি বাতাস থাকে আপনার কবুতর খুব সহজেই কিন্তু নাইমা যাইব গা আপনার ছাদে অথবা আপনার বাড়িতে। আর যদি আপনি আহ লেজটা কাইটা দেন, আরেকটা বেনিফিট হচ্ছে আপনার কবুতর বডি ফিটনেসটা খুব সুন্দর আসবে, বডি ফিটনেসটা খুব সুন্দর আসবে যদি আপনি আপনার কবুতরের এই যে দম বা লেজ কাইটা রাখেন। তো বন্ধুরা, আমরা জানলাম কবুতরের লেজ বা দম কাটার উপকারিতা কি, আমি আমার কবুতরের লেজ দম কেন কাটি।
তো আরেকটি বিষয় আমরা নেক্সট ভিডিওতে জানবো, সেটা হচ্ছে লিভাবিট লিভার টনিক, এই মেডিসিনটি আমরা কবুতরকে কখন খাওয়াবো, কখন কবুতরের উপরে আমরা অ্যাপ্লাই করব এই মেডিসিনটি অনেকেই কিন্তু আমরা এই বিষয়টা জানি না, শুধুমাত্র জানি কৃমির কোর্স করানোর আগে অথবা পরে এই লিভাবিট লিভার টনিক মেডিসিনটি কবুতরকে খাওয়ানো লাগে। শুধু এই বিষয়গুলো না, আরো অন্যান্য অনেক বিষয় আছে। আপনি আপনার কবুতরকে লিভাবিট লিভার টনিক এই মেডিসিনটি কখন কিভাবে খাওয়াইতে পারেন এর উপরে কিন্তু ভিডিও আসবে। অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে দিয়ে। আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই আবারও বলছি, অবশ্যই আইডিতে ফলো দিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।